হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। দেখো, এই যে আমরা এখানে চারজন রয়েছি, আমি, ঠাকুমা, এটা কিন্তু আমার নিজেরই ঠাকুমা। আমার দাদুরা দু ভাই ছিল, তো দাদু বড় আর এক দাদু ছোট। সেই ছোট দাদু স্ত্রী ঠাকুমা হয়। দাদু অনেক দিন আগেই গঙ্গা যাত্রা করেছে, তো সেটা নিয়ে আমরা খুব দুঃখিত, কারণ তখন খুবই ছোট ছিলাম, দাদুকে দেখিনি। শুনেছি তখনকার যুগটা এমন একটা যুগ ছিল যে মোবাইল বলেও কিছু থাকেনি যে ছবি তুলে রাখবে দেখবো। যাই হোক, সে ভাগ্যটা অনেক খারাপ। আর আমার যে ঠাকুমা, মানে সে ঠাকুমাও হয়ে গেল দু বছর প্রায় কাছাকাছি, এক দেড় বছর হলো মারা গেছে। আর আমার যে নিজের বাবা, সেও মারা গেছে। তো আমাদের একটা স্বপ্ন যে আমরা একদিন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবো, তাই তো দিদিমা?
হ্যাঁ, আমরা একটা আমরা এটাই চাইছি যে আমরা শ্মশানঘাটে আমরা যেমন ভাইরাস হই।
হ্যাঁ, দেখো তোমরা এই ভিডিওটা নিয়ে কেউ হাসি ঠাট্টা করবেন না, কারণ দিদিমা আগেকার লোক, ভালো করে গুছিয়ে বাগিয়ে কথা বলতে জানে না, তো সেটা নিয়ে কেউ হাসি ঠাট্টা করবে না। আর বিষয় এটাই যে এই যে গোপাল আমাদের কিছু বলে, গোপাল কিছু বলো।
দিদিমাকে নিয়ে ভিডিও করছি ওই যে ভাইরালের জন্য।
হুম, হ্যাঁ, কিন্তু এটা একমাত্র তোমরাই পারো।
তো হুম
হ্যাঁ, তাই তো। মানে আমার ফেসবুকের যে সাড়ে চার হাজার ফলোয়ার্স আছে, আর আমি যখন একটা ভিডিও আপলোড দিই, আর এটা আমার কাকা হয়, কাকা হয় মানে দাদুর যে প্রথমকার স্ত্রী সে মারা গেছে, দাদু আবার বিয়ে করেছে, তার
হুম
আর
তার সন্তান এটা কাকা হয়। হ্যাঁ, কাকা হয়, মানে হিসাবে কাকা কাকাই হয়, কিন্তু দেখতে আমি বড় লাগছে। তো যাই হোক, আমরা তোমাদের কাছ থেকে অনেক আশা করি যে তোমরা আমাদেরকে সাপোর্ট করবে, সেই জন্য আমরা ভিডিও করি। আমরা একটা তো আমরা সেই কারণে ভিডিও আপলোড করি। তো ভিডিও আপলোড করার পর মানে আমার একবার করে অভাব লাগে যে আমার সাড়ে চার হাজার ফলোয়ার্স আছে, আর আমি যখন একটা ভিডিও আপলোড করি না, দুশো, পাঁচশো, সাতশো, দেড় হাজার, দেড় হাজারটা মানে দেখে তাও খুশি লাগে, তাই তো দিদিমা?
হ্যাঁ, নিশ্চয়ই।
দেড় হাজার ভিউ যখন হয় তখন সেটা মনের ভিতরে আলাদা একটা ফিলিংস খেলে, কিন্তু তার উপরেও যখন এক দুটো ভিডিওতে ভালো ভিউ হয়, মানে খুশিতে মনটা ভরে দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো একমাত্র আপনারাই পারবেন যে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে, ঠিক আছে? তো আমরা চলো আমার এই যে ছোট কাকার মুখ থেকে কিছু শুনে নেবো, আমরা কতটা কষ্ট করে ভিডিও বানাই, যে আমরা ছটার সময় কাজ করে আসি, এক একদিন আমরা ভিডিও বানাতে পারি না, তাই তো?
হুম।
ছটার সময় আমি কাজ করে আসি, আর এরা এখন ঘরেই থাকে, আর দিদিমা ছাগল নিয়ে যায়, আর আমি কাজ থেকে ছটার সময় ঘরে আসি। আর বাড়িতে আমি দুদিন থাকি সপ্তাহে, আর পাঁচ দিন আমি কাজে যাই। তো সেই দুদিনে আমরা ভিডিও বানাই। জানি না আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
আর আর কি বলবো, পুরোটাই তোমাদের উপরে নির্ভর করছে। দেখো তোমরাই পারো। আমরা অনেক আশা ভরসা নিয়ে কিন্তু এই ভিডিও বানাচ্ছি যে একদিন ভাইরাল হবো। তো তোমাদেরকে আমরা তো আমরা একটাই রিকোয়েস্ট করব, ঠিক আছে, ছোট হিসাবে একটাই রিকোয়েস্ট করব, আমরা মানে হাত জোড় করে একটাই রিকোয়েস্ট করব যে আমরা যে আশাটা নিয়ে ভিডিও করছি সে আশাটা যেন আমাদের পূর্ণ হয়, ঠিক আছে, সেটা তোমরাই পারো।
পূর্ণ হয়, পূর্ণ পারলে তোমরাই পারো,
যাই হোক, হ্যাঁ পারলে পারো।
তোমরাই পারো।
দেখো দিদিমা খুব কষ্ট করে বলছে কথাটা, তাই না? অনেক দিন ধরে আমরা ভিডিও করছি,
আমরা অনেক দিন ধরে ভিডিও করছি, খোঁড়া পালিয়ে পড়েও যাচ্ছি, তো আপনারা একটু আমাদেরকে উপরে তুলবার জয় করো।
হ্যাঁ তাও ভিডিও করছি। হ্যাঁ ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে একটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে, tata.
হ্যাঁ।
Tata, bye bye.